নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে প্রকল্পের টাকায় সংসার চলে। মার্চ মাসের টাকার জন্য অপেক্ষা করছে মা বোনেরা। মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, মার্চ মাসে কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছে তার মধ্যে জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। 2021 সালে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন যুক্ত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা মাসে 1200 টাকা করে পান। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। কারণ বাংলায় এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা নবান্নের। মার্চ মাসে কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বহু মা বোন জানাচ্ছে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেও অ্যাকাউন্টে টাকা আসে না। আবেদনরত সেই সকল মা বোনদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার।
বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুরু করেন। তারপর থেকে প্রচুর মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন। রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার অনুমোদন দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা খুব শীঘ্রই প্রকল্পের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আগামীকাল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। বন্ধুরা, মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগ মা বোনেরা 5 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসের 3 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেবে রাজ্য সরকার। তবে মা বোনেরা 5 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। বহু মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত 2-3 মাস ধরে এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মার্চ মাসে পাবে 3000 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এই মার্চ মাসে পাবে 3000 টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা।
বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পে খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার। খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।